হযরত ইবনে আব্বাস বলেন, এই সময় মক্কার নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ জবান খুলে আবু তালিবের কাছে বলছে, আবু তালিব, তোমাদের বাতিজা, তোমার বাতিজা এই কথাগুলো আমাদের আমাদের ব্যাপারে, আমাদের ধর্মের ব্যাপারে, আমাদের মূর্তি মাবুদগুলোর ব্যাপারে বলেছে। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন কাফেরদের সব কথা চুপ থেকে মনোযোগ সহকারে আল্লাহর হাবিব সব কথা শুনেছে। আল্লাহর হাবিব সব কথা শোনার পরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী যখন জবান খোলা যখন শুরু করলো, আল্লাহর হাবিব ডাক দেয় বলে, চাচা, তারা যদি একটি কালেমা যদি একবার পড়ে নেয়, এ আরব জাহানের মালিক তারা হয়ে যাবে। চাচা, আমার একটি কথা, এরা যদি একবার কালেমা পড়ে পুরা আরব জাহানের নেতৃত্ব দিবে, আরব জাহানের মালিক হয়ে যাবে। ও চাচা আবু তালিব, অনারব তাদের অধীনস্থ হয়ে যাবে, অনারব লোকগুলো তাদের কর জাজিয়া দিতে বাধ্য হবে। আবু জেহেল বলে, মোহাম্মদ, তোমার বাবার কসম, তুমি এমন একটা কথা তুমি বলছো, কালেমার কথা বলছো, এটা তো বিজয়ের সুসংবাদ। কারণ একটি কালেমা একবার পড়লে এ আরব জাহানের মালিক আমরা হয়ে যাব, নেতৃত্ব আমরা দিব, অনারবগুলো আমাদের অনুগামী হয়ে যাবে, অনুগত হয়ে যাবে। ও মুহাম্মদ, তোমার বাবার কসম দিয়ে বলছি, এরকম আমরা দশটা কালেমা পড়তে আমরা রাজি আছি। বলো তোমার সেই কালেমাটা কি? নবীজির চাচা আবু তালিব সেও বলে, ভাতিজা বলো সেই কালেমাটা। আল্লাহর নবী বললেন, চাচা, আমার সেই কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। এক আল্লাহকে মানতে হবে, এক আল্লাহকে বিশ্বাস করতে হবে, আল্লাহর একত্ববাদের উপর ঈমান আনতে হবে, বিশ্বাস করতে হবে। আমার ভাইরা, মক্কার কাফেরেরা আবু জাহাল সহ মক্কার নেতৃস্থানীয় ব্যক্তি বর্গগুলো বলা বলি শুরু করে দিল, মুহাম্মদ মুহাম্মদ এক খোদার কথা বলছে, এতগুলো খোদা এতগুলো মাবুদকে বাদ দিয়ে আমরা এক খোদাকে আমরা কেমনে মানব? মক্কার কাফেরেরা তারা তাদের কাপড়গুলো ঝাড়তে ঝাড়তে হাত তালি দিতে দিতে বের হয়ে গেল। আমরা এক খোদাকে মানতে পারবো না। আমাদের ব্যাপারে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলছে এই ব্যাপারে যতক্ষণ পর্যন্ত আল্লাহর বিধান না আসবে, চলো চলো মুহাম্মদ আমাদের কথা মানতে রাজি না, মোহাম্মদ যেটা বলছে এটাই আমাদেরকে মানতে হবে, না এটা এক খোদা আমাদের মানা সম্ভব। কিন্তু নবীজির চাচা আবু তালিব বড় অসুস্থ। আবু তালিব এইরকম অসুস্থতার জীবন আশঙ্কা, আবু তালিব দুনিয়া থেকে বিদায় নিবে। মক্কার কাফেররা যখন আবু তালিবের কাছ থেকে চলে গেল, আবু তালিব যখন অসুস্থ অবস্থায় আল্লাহর নবী চাচা আবু তালিবের কাছে গিয়ে বলল, চাচা আপনি একটি বারের জন্য হলেও আমার কালেমাটা পড়ে নেন। ও চাচা, একটি বারের জন্য হলেও এক আল্লাহকে আপনি বিশ্বাস করে তার উপর ঈমান আনেন। নবী আমার ডাক্তার বলে, চাচা আমি আমার জন্মের আগে মায়ের গর্ভে মাতৃকালীন ছয় মাস যখন আমার মায়ের গর্ভের বয়স, তখন আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। নবী আমার ডাক্তার চাচা, আমি আমার জন্মের আগে আমি আমার বাবাকে হারিয়েছি, আমি এতিম হয়ে গেছি। চাচা গো, আমার বাবা দেখতে কেমন, আমি সচক্ষে আমি আমার বাবা দেখি নাই। ও চাচা, আমি আমার বাবার কোনো ভালোবাসা আদর পাই নাই। চাচা, আমার বয়স যখন চার বছর, তখন আমার দুঃখনী আমার দরদি মা আমিনা মক্কার আবহাওয়া ধরে আমি মোহাম্মদ কি দিন বানায়া আমার মাবুদের ডাকে আমার মা চলে গেছে। আমি আমার লালন পালনের দায়িত্বভার আমার দাদা আব্দুল মুত্তালিব গ্রহণ করেছিল। আমার বয়স যখন ছয় ছয় বছর, তখন আমার দাদু ভাই আব্দুল মুত্তালিব দুনিয়া থেকে যখন বিদায় নেয়, আমি আমার দায়িত্ব, আমার লালন পালনের দায়ভার কে নেবে? সেদিন যখন দাদার সম্মুখে যখন আমার লালন পালনের দায়ভার নেওয়ার জন্য যখন আপনি হাত দুইখানা বের করে দিয়েছিলেন, অন্যান্য চাচা আমাকে লালন পালনের জন্য হাত বের করে দিল, দাদা তাদের কাছে আমাকে বুঝিয়ে দেয় নাই। চাচা গো, আপনি যখন হাত বাড়িয়ে দিয়েছিলেন আমাকে নেওয়ার জন্য, দাদা আমার লালন পালন করার জন্য আপনার কাছে আমারে দিয়ে গেছে। ও চাচা, শামসিরিয়ায় পর্যন্ত আমার পানিটা নিয়ে গেছে। আমি আমার লালন পালনের দায়িত্ব দায়িত্ব আপনি গ্রহণ করে বহু কষ্ট করে উপার্জন করে নিজে না খাইয়া আমারে তুলে তুলে খাওয়াইছেন। ও চাচা, আপনার সন্তানদেরকে আপনি যা না খাওয়াইছেন তা আমারে খাওয়াইছেন। চাচা গো, আপনি আপনার সন্তানদেরকে আপনি যেরকম ভালো না বেসেছে, তার যে দ্বিগুণ আমাকে ভালোবেসেছে। ও চাচা, দাদা ইন্তেকালের পর থেকে নিয়ে আজ পর্যন্ত আপনি আমার চির অভিভাবক, আপনি বটগাছ আমাকে ছায়া দিতেছে। আমার ভাইয়ারে আবু তালিব যতদিন মক্কার জমিনে বেঁচে ছিল, কাফেরেরা আমার নবীকে নির্যাতন করা দূরের কথা, কাফেরেরা আমার নবীকে একটা ফুলের টুকা দেওয়ার সাহস পর্যন্ত পায় না। নবী আমার ডাকতে বলে, চাচা, আপনি আমার জন্য সর্বোচ্চ ভালোবেসেছেন, আপনি আমাকে, আপনি আমার এত বড় একজন বদমাশ, আপনি আমাকে এত আদর করেছেন, চোখে চোখে রেখেছেন। চাচা গো, আমাকে এত ভালোবেসেছেন, আমি আপনার কাছে একবারের জন্য দাবি করি চাচা, আপনি একটা বারের জন্য হলেও কালেমা পড়ে মুসলমান হয়ে যান। আপনি যদি কালেমা পড়ে মুসলমান হয়ে যান চাচা, আমি কিয়ামতের ময়দানে আমি আল্লাহর আদালতে সর্বপ্রথম আপনার জন্য সুপারিশ করব। আবু তালিব মুহাম্মদ রাসূলুল্লাহকে ডাক তাহলে ভাতিজা, আমার।